ওদিকে আলু গাজর বিট দিয়ে ভাজা, আর এটা হচ্ছে রসা হচ্ছে। এটাই আজকের রেসিপি, এটাই আমাদের আজকে দুপুরের খাবার। উঠে গেছে গাজর বিট, আর এদিকে রান্না হচ্ছে বাদাম আলু, সয়াবিন, মটর ডালের বড়ি, মটরশুঁটি দিয়ে রসা।
বলো কার জন্য, কার জন্য বলো।
রসা ও রসা হবে।
আরে কার জন্য এটা বলো।
এটা হচ্ছে এই যে নিরামিষ আমার জন্য, আমি আর মা আমার দুজন নিরামিষ খাবো, তাই এটা দিয়ে রসা। না, ভ্যালেন্টাইন্স ডে গিফট,
তাহলে প্যান কোনটা বলবো এটা?
আমার বরের ভ্যালেন্টাইন্স ডে গিফট দিলাম আমি। আর নাও, কয়টা বাজে, তাড়াতাড়ি করা।
এর জন্যই বলতেছিলা যে খাওয়া দাওয়া করে তারপরে করো,
thank you বলো।
হ্যাঁ, তুমি শুকনো মাছ দিয়ে ভাত খাবা নতুন শার্ট পরে।
ওইটাই না ঠিক আছে। শুরুবাত
তুই বলো যে আমার গিফটের ডিউ থাকলো, বলো।
ওটা বলা যাবে না।
ভয় পাচ্ছে তোর বাবা।
বাবাকে পরে কেমন লাগছে দেখে না। এদিকে চাপো চাপো চাপো।
কোন দিকে?
ও না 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 না, এদিকে চাপো। গাইস ভালোই লাগছে গাইস।
কালকে একটা অনুদান দিছিলাম।
ও এটা ভ্যালেন্টাইন্স ডে কি?
না না, ওই যে একটা বাচ্চা ফেসবুকে টিভিতে দেখাচ্ছিল, ভাইরাল হয়েছে, ওই যে থ্যালাসেমিয়া না কি হয়েছে।
হ্যাঁ আসো।
হ্যালো বন্ধুরা, এই যে একটা জলের বোতল দেখতে পাচ্ছ, এই জলটা আশা করি বুঝতে পারছো তোমরা সবাই। এটা হচ্ছে কুম্ভ মেলায় গিয়েছিল মামি, তো কুম্ভ মেলা ওখানে গিয়ে প্রয়াগরাজের জলটা নিয়ে আসছে। এই জলটা দিয়ে এখন আমি সবাইকে আর কি ছিটিয়ে দিব গায়ে, সবাইকে একটু একটু করে জলটা খাইয়ে দেবো, যেহেতু মা বলছে। সারা বাড়ি ঘরে গাড়িতে সব জায়গায় জলটা ছিটিয়ে দিব।
তো আর এই জলটার মানে অনেক কিছু গল্প আছে যেটা আমি তোমাদেরকে পরে বলছি, একটু পরে।